সিরাজগঞ্জ উল্লাপাড়া উপজেলার সংসদ সদস্য শফিকুল ইসলাম শফিক এমপির নাম ভাঙিয়ে পূর্ণিমাগাতি ইউনিয়নে সন্ত্রাসী কায়দায় পেটুয়া বাহিনী গড়ে ওঠার অভিযোগ উঠেছে। বিস্তারিত দেখুন সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি আশরাফুল ইসলাম জয়ের প্রতিবেদনে।
আপনার নূর মোহাম্মদ, আপনার কোনাগাতি গ্রামের নূর মোহাম্মদ নামে একজন মারাত্মকভাবে আহত হয়ে সিরাজগঞ্জ সদর হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এটা হলো আসামির পক্ষ হলো শহীদুল ইসলাম এবং সামিউল ইসলাম, জহুর আইয়ুব আলী মাস্টার।
আমাদের মাননীয় জাতীয় সংসদ সদস্য, উনি একজন বীর মুক্তিযোদ্ধা। উনি এমপি হওয়ার পর থেকেই আমরা মুক্তিযোদ্ধা পরিবারের উপর একটার পর একটা মামলা, হামলা এগুলো চলছেই। উনি নির্বাচন হওয়ার পরে আমাদের হেডমাস্টারকে দিয়ে আমাদের বিরুদ্ধে, আমার বিরুদ্ধে একটা মামলা দায়ের করা হয়, এটা মিথ্যা প্রমাণিত হয়। দ্বিতীয়বার গত এই ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে আমরা সেলিনা মির্জা মুক্তির নির্বাচন করায় আবারও সেই মামলার শিকার হই। আমার নামে মিথ্যা মামলা চাপিয়ে পুলিশ দিয়ে হয়রানি করা হয়। আমি আর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। উনি একজন জাতির শ্রেষ্ঠ সন্তান এবং আমাদের প্রিয় এমপি, উনি এমপি হয়ে নুল, এরা এই কিছু খারাপ লোক এবং রাজ্জাক কালাসিন বাড়ির তার অত্যাচারে তার অতিষ্ঠ হয়ে গেছে এলাকার জনগণ।
মুক্তিযুদ্ধের ভোট চাষি দেখে আমার ছেলেকে মারছে। শহীদুল ওই সামাদ হুকুম দিছে, আর শহীদুল রামদাও দিয়ে কোপাইছে আর সাগর কোপাইছে। আমার সওয়াল একবারে না বাচ্চা হয়ে গেছে। আয়ব মারছে, তারপর ঝন্টু মারছে, সব লাঠি দিয়া, তারপরে রড দিয়া এরকমভাবে মারছে। রহিম টহিম সব 10 জন মানুষ মারছে। আমার সওয়াল এখন মৃত্যু রাত গেছে। আমি এত বিচার চাই।